আজ আমি আবার চলে এসেছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি সিঁদুর বানিয়ে দেখাবো। আপনারা সিঁদুর তো পরেন সব দোকানে সিঁদুর, কেমিক্যালযুক্ত সিঁদুর, আর এই সিঁদুরটা আপনারা একবার ঘরে নিজেরাই বানিয়ে পরবেন, দেখবেন খুব সুন্দর। আর এতে কোনো ক্যামিকেল থাকবে না। ঘরে থাকার সামান্য উপকরণ দিয়ে আপনারা অতি অল্প সময়ের মধ্যে কি সুন্দর করে সিঁদুর বানিয়ে নিতে পারবেন এবং সিঁদুরের কালারটাও খুব সুন্দর হবে, সেটা আপনারা দেখবেন। আর সিঁদুরটা কত সুন্দর, আর এতে কোনো কেমিক্যালও থাকবে না, আর এটা পরলে কোনো চুলের ক্ষতি হবে না। আর আপনারা দোকানে যে সিঁদুর কেনেন সেই সিঁদুরের চুলে অনেক ক্ষতিও করে, আর সামনেটা চুল উঠে যাওয়ারও সম্ভাবনা থাকে। কিন্তু এই সিঁদুরে বানালে, এই সিঁদুরটা আপনারা পরলে কোনো রকম চুলের কোনো ক্ষতি হবে না। তাহলে দেখুন আমি কিভাবে বানাচ্ছি। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথমে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন ভিডিও এই চুল বানাচ্ছি কীভাবে আমি সিঁদুর বানাচ্ছি। সিঁদুর বানানোর জন্য এখানে প্রথমে লাগবে হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো আপনারা দোকানে প্যাকেট থেকে প্যাকেট কিনে নিতে পারেন, বা আপনাদের ঘরে যদি ঘরে হলুদ গুঁড়ো থাকে সে হলেও অসুবিধা নয়, আর প্যাকেটের হলুদ হলেও কোনো সমস্যা নেই। আমি এখানে 2.5 চামচের মতন হলুদ গুঁড়ো নিচ্ছি। আপনারা যতটা পরিমাণে পরবেন আপনারা ততটাই বানিয়ে নেবেন। আমি এখানে 2.5 চামচের মতো বানাচ্ছি, আবার পরে আবার আরও বানাবো পরে দরকার লাগলে। এখানে আমি 2.5 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। আর যেটি লাগবে সেটি হলো খাবার সোডা। খাবার সোডা আমি এখানে হাফ চামচের মতো এখানে খাবার সোডা দিচ্ছি। এই দুটো উপকরণ আমি মেশাতে থাকবো। আর বন্ধুরা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন, নাহলে স্কিপ করে গেলে আপনারা বুঝতে পারবেন না কিভাবে বানাচ্ছি। হাত দিয়ে মেশাতে থাকবো। এবারে যেটি লাগবে সেটি হলো গোলাপ জল। গোলাপ জলটা দেওয়া হচ্ছে সিঁদুরটার মধ্যে সেন্টটা ভালো হবে, একটা ভালো সেন্ট আসবে। 3 থেকে 4 ফোঁটা এখানে আমি গোলাপ জল দেব। আর যেটি লাগবে সেটি হলো ঘি। ঘিটা আমি 3 থেকে 4 ফোঁটা এখানে ঘি দেব। দিয়ে এবারে এগুলিকে মিশাতে থাকবো। মিশাতে মিশাতেই কালারটা একটা চেঞ্জ হয়ে আসবে, আপনারা দেখতে পাবেন।
আর একটি পাতি লেবু নিয়েছি, এই পাতি লেবুটিকে আমি কয়েক ফোঁটা এখানে রস দেব। এই পাতি লেবু থেকে কয়েক ফোঁটা রস আমি এখানে দেব, দিয়ে মিশাতে থাকবো। আস্তে আস্তে এর কালারটা চেঞ্জ হতে থাকবে। মিশাতে মিশাতে একটু সময় নিয়ে মিশাতে হবে। যেটা লাগবে দেবো সেটা হলো চুনের জল। এনে 3 থেকে 4 ফোঁটা চুনের জল দিয়েছি। চুনের জল দিয়ে এভাবে মিশাতে থাকবো। এই সিঁদুরটি বন্ধুরা দোকানের থেকে কোনো অংশে কম হবে না, দোকানের কালার থেকেও ভালো কালার আসবে। মেশাতে মেশাতেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখনই বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। মিশাচ্ছি, মিশাতে মিশাতে একবারে সিঁদুরের কালার চলে এসছে, প্রায় চলেই এসছে। এটা আরও সুন্দর কালার চলে আসবে, একবার রোদে দিতে হবে এটাকে। তার জন্য আমি এবারে এটাকে নিয়ে রোদের কাছে চলে যাব।
দেখুন বন্ধুরা, আমাদের কি সুন্দর ফুল ফুটেছে। এটা আমাদের ছাদ বাগান। এই ছাদে আমাদের অট্টামণি গাছের গাছ লাগানো আছে এবং নানা রকম ফলেরও গাছ আছে। বাদে আবার আপনাদেরকে দেখাচ্ছি, আর 10 মিনিট বাদে দেখাচ্ছি। বন্ধুরা চলে এসেছি 10 মিনিট পরে, সিঁদুরের মতন কালার চলে এসেছে। সিঁদুরের থেকে কোনো অংশেও কম যায় না, দোকানের কেনা সিঁদুরের থেকেও কোনো অংশে কম যায়নি, এত সুন্দর এসছে কালারটা। একবার আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি, আমার কাছে তো আয়না নাই যে পরে দেখাবো। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে। এইটা আমি একটা পাত্রের মধ্যে ভরে রেখে দেবো। এইভাবে আপনারা এই টিপসটি ফলো করলে আপনারা 100% আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা খুব সুন্দরভাবে বানাতে পারবেন। এবং এটা কোনো ক্যামিকেল নাই এবং কোনো নির্ভেজাল সিঁদুর। এটা পরলে কোনো চুলের ক্ষতিও হবে না। আর এটা অনেক দিনে স্টোরও করে রাখতে পারবেন, আবার ফুরিয়ে গেলে আবার নিজেরাই বানিয়ে নিতে পারবেন। আর এটা আবার লিকুইড আকারেও বানানো যায়। এর সঙ্গে একটু অ্যালোভেরা জেল আর একটু অল্প পরিমাণে ঘি মিশিয়ে দিলেই এই সিঁদুরটার সঙ্গে এটা আপনাদের লিকুইড আকারে হয়ে যাবে। দেখছেন তো বন্ধুরা কীরকম তৈরি হয়ে গেল ঘরের তৈরি হোমমেড সিঁদুর। এইরকমভাবে আপনারাও বানাবেন, আপনারাও সফল হবেন। তাহলে বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।